BJP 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 জিন্দাবাদ।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।
সমবায় ভোটকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। ভোট উপলক্ষে সকাল থেকেই পুলিশ মোতায়েন ছিল। আদালতের নির্দেশেই 12টি আসনে ভোট হচ্ছে। সমস্ত রাজনৈতিক দলই প্রার্থী দিতে সক্ষম হয়েছিলেন, কিন্তু সেখান থেকে নন্দীগ্রামের জয় ছিনিয়ে নিল বিজেপি। বিজেপি 12টি আসনের মধ্যে 11টি পেয়েছেন এবং তৃণমূল কংগ্রেস একটি পেয়েছেন। নন্দীগ্রামে 12টি আসনে আজকেই ভোট ছিল, তার ফলাফল আজকেই ঘোষণা হলো। সেই ফলাফলকে নিয়েই চলল ধস্তাধস্তি, হাতাহাতি এবং ধুন্ধুমার কাণ্ড। পুলিশ ও বিজেপি কর্মীদের মধ্যে উত্তেজনা দেখা গেল। রাজ্যের এক প্রান্তে তৃণমূলের জয়, অপর প্রান্তে তৃণমূলের পরাজয়। ঠিক এরকমই রাজ্যের এক প্রান্তে বিজেপির জয় এবং আরেক প্রান্তে বিজেপির পরাজয়। এমনই ঘটনা আজকে ঘটল হুগলির সিঙ্গুরে। সমবায় ভোটকে কেন্দ্র করে তৃণমূলের জয় লাভ করেছে এবং মেদিনীপুরের নন্দীগ্রামে তৃণমূলের পরাজয় ঘটেছে। এরই মধ্যে আজ আরামবাগ লোকসভা কেন্দ্রের অন্তর্গত খানাকুল বিধানসভার নন্দনপুর গ্রামে খানাকুল বিধানসভার জয়ের আনন্দে বিজয় মিছিল করল বিজেপি কর্মীকর্তারা। এই মিছিলে উপস্থিত ছিলেন একাধিক নেতা নেত্রী, গোঘাটের বিধায়ক বিশ্বনাথ কারক, খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষ, আরামবাগের বিধায়ক মধুসূদন বাগ এবং পুরশুড়ার বিধায়ক বিমান ঘোষ সহ একাধিক পার্টির কর্মকর্তারা।
বন্ধুরা, আপডেট খবর পেতে আমাদের চ্যানেলে চোখ রাখুন, সঙ্গে থাকুন, দেখুন বাংলা খবর ইউটিউব চ্যানেল।
আপনারা দেখছেন বাংলা খবর ইউটিউব চ্যানেল।